Good morning and welcome back to my channel Ranu's Wonder World. হ্যাঁ, অনেকদিন বাদ আমি আবার ভিডিও করতে ফিরে এলাম। আসলে ভিডিও অনেক আছে, কিন্তু কিছু একটা পার্সোনাল প্রবলেমের জন্য আমি দিতে পারিনি, একটা মেন্টাল প্রবলেম ছিল তাই। তো যাই হোক, আজকে আমরা Tarapith যাচ্ছি আর এটা আমাদের নিউ কার। তো দেখতেই পাচ্ছ সামনে আমি বসে আছি আর তোমাদের দাদাভাই নিজেই ড্রাইভ করছে। তো যাই হোক, নতুন গাড়ি নিয়ে আমরা Tarapith ঘুরতে যাচ্ছি ফ্যামিলি নিয়ে। তো ভোর ভোর বেরিয়েছি। তো যাই হোক, অনেকটা চলে এসেছি। আর এই ভিডিওটাও আমি আমার নিজের ক্যাপচার করা নয়, আমার অন্য একজন, মানে আমার কি বলবো, মানে আমার হাজবেন্ডের ভাগ্নে আর কি, মানে আমারও ভাগ্নেই হলো সৌমু। তো এই ভিডিওটা করে দিয়েছে, তো ফটো ভিডিও ওই সব করেছে, তো আমাকে জাস্ট পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আমার মনে হয় তোমরা ভীষণ এনজয় করছো ব্যাপারটা। তো যাই হোক, দেখতেই থাকো। তো চলো দেখতে দেখতে এই দেখো আমরা Tarapith এ পৌঁছেও গেছি। তো যাই হোক, আমরা সব পুজো দেওয়ার সামগ্রী নিয়ে এখন লাইনের দিকে এগিয়ে চলেছি। যদিও আমরা যেই টাইমটায় পৌঁছেছিলাম সেই টাইমটা ফাঁকাই ছিল, অনেক মানে বেশিরভাগ লোকেরা ভোরবেলায় আসে। আর এখানকার লোকেরাই বলছে যে আমরা তো অনেক ফাঁকায় ফাঁকায় এসছি, মানে এক এক সময় এমনও হয় যে লোককে 6 ঘন্টা 7 ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে পুজো দিতে হয়। তো আমরা যেই টাইমে ঢুকেছিলাম তো সেই টাইমে কিছুই সেরকম ভিড় ছিল না, মাত্র আমাদের 1 ঘন্টাই দাঁড়াতে হয়েছিল। তাও সেই সময় মানে মাকে ভোগ দেওয়া হয়েছিল সেই কারণে, না হলে আমরা 10-15 মিনিটেই আমাদের পুজো দেওয়া হয়ে যেত। তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, 1 ঘন্টা, ওই 1 ঘন্টা লাইনে বাদে পুজো দেওয়ার জায়গায় বেশিক্ষণ আমরা দাঁড়াতেও পারিনি। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো আর প্লিজ কমেন্ট করে জানিও কেমন লেগেছে। প্রত্যেকটা ভিডিও বানাতে না ভীষণ অনেক সময়ও লাগে, আর তোমরা যারা রেগুলার ভিডিও বানাও তারা তো সবাই জানোই একটা ভিডিও বানাতে কীরকম কি সময় লাগে। তো যাই হোক, দেখতেই থাকো। আর এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই জীবিত কুণ্ড, মানে বামদেবের আমলে এটা জীবিত কুণ্ড ছিল, এখনো আছে তাই। তো যাই হোক, এখানে সেই বামদেবের কোনো ঘটনায় দেখায় না, সেই মরা শোল মাছ জীবিত হয়ে যাওয়া, তো এই পুকুরটিতেই হয়েছিল। তো এই জন্য এই পুকুরটার একটা ইতিহাস আছে, তো সেই ইতিহাসটা আমার যতদূর জানি আমি বলে দিলাম। তো চলো দেখতেই থাকো। উল্টো দিক দিয়েও রাস্তা আছে, আমরা এদিক দিয়ে ঢুকেছিলাম তাই দেখতে পেলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক আর কি। তো এই দেখো আমরা পাক্কা 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম লাইনে। ওই যখন লাইনে যতক্ষণ ভোগ দেওয়া হয়েছিল মাকে, 12:30 থেকে 1:30 পর্যন্ত মাকে ভোগ দেওয়া হয়। তো এই দেখো লাইনে দাঁড়িয়ে কিছু ফটোগ্রাফস আমরা ক্যাপচার করেছি, তো সেগুলো তোমার সাথে শেয়ার করে দিলাম। তো এবারে দেখো আমরা হরহরিয়ে মা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, তো চলো দেখতেই থাকো। তো সেই যে নিচে তখন যারা ভোগ খাবে আর কি, সবে ভোগ দেওয়া হচ্ছে, তো নিচটাও একটু দর্শন করিয়ে দিলাম তোমাদের। কত কাতারে কাতারে মানুষ আসে কত দূর থেকে। তো এই তো হচ্ছে কথা। তো দেখতেই থাকো, ওই যে মায়ের মেন মন্দিরটা দেখা যাচ্ছে। তো আমরা ওই মন্দিরের ভেতরে ঢুকেছিলাম, তো দেখতেই থাকো চারিদিকটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, তো বেশি এনজয় করেছিলাম, কিন্তু এই একটা যা যেদিন আমরা গেছিলাম বীভৎস গরম ছিল। তো যাই হোক, এসি গাড়ি ছিল বলে আমাদের কোনো অসুবিধা, আমার কোনো অসুবিধা হয়নি, আমার ছেলের। বাট বাকি যারা ছিল, বিশেষ করে আমার শাশুড়ি মা, তারপরে আমার এই দুই ননদ দিদি, এই ছেলে ঘামছে বলে ওর ঠাকুমা তো মানে ওই যে যা একটু টাইম এই জায়গাটা দাঁড়াতে হয়েছিল, ওই টাইমটাতে আমার শাশুড়ি মা তো আমার ছেলে ঘামছে বলে ওই দেখে মানে ওনার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে বসে গিয়ে হঠাৎ কাঁপতে শুরু করেছিল ওই টাইমটাতে, যা গরম আর কি। মানে এই জায়গাটাতে, এই যে পার্টিকুলার এই যে মন্দিরটার এইখানটাতেই আমরা দাঁড়িয়েছিলাম, আর এইখানটাতেই ওই ঘটনাটা ঘটে আর কি। তো যাই হোক, বেশিক্ষণ বেশি অসুবিধা হয়নি, তারপরে উনি নিজেই ঠিক হয়ে গেছিলেন। আসলে সারাদিন উপোস ছিল বলেই একটু প্রবলেম ছিল, আর আমি উপোস করতে পারিনি কারণ আমার একটু অসুবিধা ছিল, বুঝতেই পারছো মেয়েরা যারা এই অসুবিধাটাকে প্রত্যেক দিনই ভোগে। তবুও মা টেনেছিলেন বলেই হয়তো মায়ের ডাকেই আমাকে যেতে হয়েছিল। মায়ের যখন দর্শন পেয়েছি আমার শরীরটা জাস্ট কেঁপে উঠেছিল, কি বলবো। তো এই ফিলিংসটা কাউকে বলে বোঝানো যায় না। তো যাই হোক, তো আমরা এই মেন মন্দিরটার সামনে একটুখানি দাঁড়াতে হয়েছিল। আর এখানে তো জানো সব পান্ডাদের উপদ্রব, মানে লাইন থেকেই এরা পুজো দিতে শুরু করে। মেন মন্দিরে যে ভিডিওটা করতে পেরেছি এই অনেক। প্রথমে তো বলছিল ভিডিও হবেই না, সবাই ভিডিও করছিল বলে আমরাও করেছি। তো যাই হোক, মায়ের মুখটা তোমাদেরকে একদম সামনে থেকে দেখাতে পেরেছি এই যাই এ। তো অনেক ঠেলাঠেলি হচ্ছিল, অনেক দেখছি এই যে ঠেলাঠেলি করছিল বলে আমরা আমার শ্বশুরমশাইয়ের সাথে তো ঝামেলাই লেগে গেল। তো যাই হোক, এই যে মায়ের মুখটা তোমরা দেখে নাও, তোমাদেরকে যে দেখাতে পেরেছি এই অনেক। তো যাই হোক, কিছু তো শেয়ার করতে পারলাম। তো যাই হোক, আর আমার ফোনটা খারাপ বলে আমি অনেক কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি থাকলো। তো চলো পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো।